আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে অনেকেই আমাদেরকে মেসেজ করে বা ফোন করে যে, "লাবলু ভাই, আমরা তো অমুক জায়গা থেকে টিকিট কেটেছি, অমুক ট্রাভেলস থেকে টিকিট কেটেছি, কিন্তু শেষমেশ বাড়িতে যাওয়ার সময় যখন এয়ারপোর্টে যাই, তখন দেখা যায় আমাদের টিকিটগুলা ভুয়া।" ইতিমধ্যে মানামা থেকে কিন্তু দুইটা ট্রাভেলস মানুষের টাকা নিয়ে উধাও হয়ে গেছে। সেই ট্রাভেলসগুলোর নামও কিন্তু আপনারা জানেন, তবে আমি এখানে বলতে চাচ্ছি না, কারণ একজনের জন্য 10 জনের ক্ষতি হোক, সেটা আমিও চাই না এবং আপনারাও চান না। সো প্রিয় বন্ধুরা, এই যে যারা টিকিট কাটতেছেন, আমি মনে করি আপনাদের পরিচিত ট্রাভেলস ছাড়া টিকিট কাটাটা কিন্তু আমি মনে করি এখন খুবই ক্রিটিক্যালের মধ্যে পড়ে গেছে। কারণ ইতিমধ্যে কিন্তু দুইটা ট্রাভেলস যেহেতু মানামা থেকে উধাও হয়ে গেছে মানুষের টাকা নিয়ে, এমন যে কোরবানের সময় মানুষ আশা করে আছে যে বাড়িতে গিয়ে কোরবান করবে, কোরবানি করবে পরিবারের সাথে, কিন্তু সেই মানুষগুলোর যখন টিকিট, যখন এয়ারপোর্টে যায়, তখন দেখে যে তাদের টিকিটগুলা ভুয়া, তাদের আশা ভরসা সব কিছু কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায়। সো এই যে কথাগুলো আজকে আপনাদের জন্য এই জন্য বলতেছি, যেটা হচ্ছে আপনারা জানেন, টিকিট কাটবেন ঠিক আছে, সেটা যেখান থেকেই টিকিটটা কাটেন না কেন, টিকিটটা কাটার পরে আপনি একদিন দুই দিন পর অন্তত অন্য একটা ট্রাভেলসে গিয়ে আপনি চেক করতে পারেন আপনার টিকিটটা আদৌ কি রিয়েল নাকি ভুয়া। সো অনেকেই ইতিমধ্যে বাড়িতে যাওয়ার জন্য টিকিট কেটেছেন, টিকিট কেটে দেখা যাচ্ছে যে আপনাদের টিকিটগুলো ভুয়া। সো আপনারা কিন্তু দেশে যেতে পারেন নাই, এরকম অনেকেই আছেন, বাংলাদেশে যেতে পারেন নাই। আবার অনেকে টিকিট ভুয়া হওয়ার পরেও তারা অন্য ট্রাভেলস থেকে কিন্তু অন্য জায়গায় থেকে টিকিট কেটে বাংলাদেশে গিয়েছে। সো প্রিয় বন্ধুরা, আপনারা খুবই সচেতন আমি মনে করি, কারণ সচেতন না হলে এই প্রবাসের মাটিতে থাকাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। So be careful, যে যেখান থেকেই টিকিট কাটেন, সেই টিকিটটা রিয়েল কিনা না ভুয়া, এটা অবশ্যই চেক করে আপনি এয়ারপোর্টে যাবেন। তখনই আপনি হয়তো বুঝতে পারবেন আপনার টিকিটটা কি ভুয়া দেওয়া হয়েছে না রিয়েল দেওয়া হয়েছে। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।